আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমি আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের যে বিষয়টি আমি আপনাদের কাছে মূলত আলোচনা করব সেটি হলো মিম সাকিনের কয়টি কায়দা এবং কি কি। ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি বুঝতে সক্ষম হবেন। চলেন তাহলে আজকে আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, মিম সাকিন কাকে বলে এটা আমাদের আগে জানতে হবে। মিম সাকিন বলা হয় জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে, বা মিমের উপরে সাকিন থাকলে মিম সাকিন বলে, বা অন্যভাবে বলা যায় যে মিমের উপরে সাকিন থাকে তাকে মিম সাকিন বলে। এখন জানব মিম সাকিনের কায়দা কয়টি ও কি কি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিম সাকিনের কায়দা হলো তিনটি, যথাক্রমে মিম সাকিনের ইখফা, মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের ইজহার। প্রিয় বন্ধুরা, এই যে স্ক্রিনে তিনটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি বিষয় এক একটা করে এক একটা পার্টে ইনশাআল্লাহ আলোচনা হবে। তো আমরা এই ভিডিওটির ভিতরে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মিম সাকিনের ইখফা। তো মিম সাকিনের ইখফা কাকে বলে? প্রিয় বন্ধুরা, হয়তো আপনাদেরকে একটু ধাঁধা লেগে যেতে পারে যে আমরা তো ইখফায়ে শাফাবি পড়েছি, তো মিম সাকিনের ইখফা কেন এখানে শুনছি? দেখুন ভাই, মিম সাকিনের ইখফা আর ইখফায়ে শাফাবি একই জিনিস। তো আপনার হয়তো প্রশ্ন জাগতে পারে যে ইখফায়ে শাফাবি কেন বলা হয় বা মিম সাকিনের ইখফাকে ইখফায়ে শাফাবি আবার কেন বলা হয়, এ প্রশ্ন হয়তো আপনার জাগতে পারে। তো দেখুন, আমার যেটা মনে হয়েছে মিম বর্ণটি ঠোঁট থেকে উচ্চারিত হয়, যদিও কায়দাটা মিমের, তো এই কারণটা এখানে বলা যেতে পারে যে সেই কারণেই এটাকে ইখফায়ে শাফাবি বলা হয়। প্রিয় বন্ধুরা, আমরা এবারে সংজ্ঞাতে জানব ইখফায়ে শাফাবি কাকে বলে। খুব ধ্যান দিয়ে গভীরভাবে মনোযোগ সহকারে শুনুন। মিম সাকিনের পরে যদি বা বর্ণ আসে, বাটাও ঠোঁট থেকে উচ্চারিত হয়, এই জন্য এটাকেও শাফাবি বলা হয়। মিম সাকিনের পরে যদি বা বর্ণটি আসে তখন সেটাকে আমরা গুন্না করে নাকের ভিতরে গুনগুনাট করে আমরা এই গুন্নাটি উচ্চারণ করে পড়ব, আর এই গুন্নাটির নাম হলো মিম সাকিনের ইখফা। তাহলে মিম সাকিনের ইখফা কাকে বলবো? মিম সাকিনের পরে যদি বা বর্ণ আসে, হার ক্ষেত্রে মিম সাকিনের পরে যদি বা বর্ণ বা বা হরফটি আসে তাহলে সেটাকে আমরা গুন্না করে পড়ব। খুব ধ্যান দিয়ে আপনার উদাহরণগুলি ফলো করতে হবে। তাহলে উদাহরণগুলি যদি আপনি দেখেন, তাহলে পবিত্র কোরআন তিলাওয়াত করতে গেলে যে গুন্নাগুলি আসবে, আপনার যদি উদাহরণগুলি জানা থাকে এবং সংজ্ঞাটা জানা থাকে, তাহলে সহিভাবে সুন্দরভাবে আপনি কোরআন তিলাওয়াত করতে করতে কোন গুন্নাটা কি গুন্না এর পরিমাপ আপনি করতে পারবেন এবং চিহ্নিত করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে, মিম সাকিনের পরে যদি বা হরফটি আসে তখন গুন্না সহ মিমকে বায়ের মাঝে ইখফা করতে হবে। মিম সাকিনের পরে যদি বা বর্ণটি আসে তখন গুন্না সহ মিমকে বায়ের ভিতরে ইখফা করে দিতে হবে। আর এটা কি ইখফায়ে শাফাবী বা মিম সাকিনের ইখফা বলে। তাহলে কিছু উদাহরণ আমরা দেখে নিই। কুম বিইযনিল্লাহ কুম বিইযনিল্লাহ কুম বিইযনিল্লাহ। এখানে মিম সাকিনের পরে বা বর্ণ এসছে, আর মিমটাকে যখন আমরা গণ্য করব বায়ের দিকে ইকফা করব, কুম বিইযনিল্লাহ। আর এই কুমটা হলো ইখফায়ে শাফাবী বা মিম সাকিনের ইখফা, মিম সাকিনের পরেই বা এসছে। দুই নম্বরে একটি উদাহরণ দেখুন, কালবুহুম বাসিতুন কালবুহুম বাসিতুন কালবুহুম বাসিতুন। এখানে মিম সাকিনের পরে বা এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য কালবুহুমটাও আমরা গুণনা করব। এই গুণাটাকে বলা হবে ইখফায়ে শাফাবী বা মিম সাকিনের ইখফা। আর একটি উদাহরণ দেখুন, আম বিহি জিন্নাহ আম বিহি জিন্নাহ আম বিহি জিন্নাহ। এখানে মিম সাকিনের পরে বা এসছে, এই জন্য এটাকেও ইখফায়ে শাফাবী বা মিম সাকিনের ইখফার বলা হবে। আরও একটি উদাহরণ দেখুন, ইন্না রাব্বাহুম বিহিম ইন্না রাব্বাহুম বিহিম। এখানেও মিম সাকিনের পরে বা বর্ণটি এসছে, রব্বাহুম বিহিম। এই মিম সাকিনটাকে আমরা বায়ের দিকে ইখফা করব, রব্বাহুম বিহিম। আরেকটি উদাহরণ দেখুন, আলাইহিম বিমুসাইতির, আলাইহিম বিমুসাইতির, আলাইহিম বিমুসাইতির। এখানে মিমটাকে আমরা বায়ের ভিতরে ইখফা করে দিয়ে আমরা গণ্যা করে পড়ব, আর এই গুন্নাটাকে বলা হবে মিম সাকিনের ইখফা বা ইখফায়ে শাফাবি। আর একটু উদাহরণ দেখুন, ফাবাশশিরহুম বিআযাব, ফাবাশশিরহুম বিআযাব, ফাবাশশিরহুম বিআযাব। এখানেও ফাবাশশিরহুম, এখানে মিম সাকিন এবং মিম সাকিনের পরে বা বর্ণটি আছে, তো বা বর্ণটি হলো ইখফায়ে শাফাবির বর্ণ, তো এই জন্যে ফাবাশশিরহুমটাকে আমরা গণ্যা করব আর বায়ের মাখরাজের দিকে বা বায়ের দিকে ইখফা করে দিয়ে আমরা গুন্নাটা আদায় করব। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির ভিতর থেকে আমরা কি জানলাম? মিম সাকিনের কায়দা তিনটি, একটি হলো ইখফায়ে শাফাবী, ঈদগামে শাফাবি, আরেকটি হলো ইজহার শাফাবি। তো আমরা এই তিনটির ভিতরে প্রথম যেটি আছে ইখফায়ে শাফাবি নিয়ে আজকের কথা বলেছি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।